দেখতে পাচ্ছেন, এই যে দেখেন স্লিপটাও কিন্তু ভারী ওয়ার্ক করা, মাশাআল্লাহ। ঠিক আছে, এটার ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স জাস্ট দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা জাস্ট সি, জাস্ট দেখেন, all over gorgeous, all over heavy work করা। ঠিক আছে, স্লিপটা দেখেছেন, কাট ওয়ার্ক করে এই যেভাবে আপনার, এই যে দেখেন রিল স্টোন করে আপনার হচ্ছে সুন্দর একটা কুচি দেয়া, দেখেন জাস্ট ব্যাক সাইডটা দেখবো ভিউয়ার্স, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, বসুন্ধরা মার্কেটে। আমরা জান্নাত মার্টে চলে এসেছি। জান্নাত মার্ট কিন্তু শ্রুতিরই আরেকটা ব্র্যান্ড। তো এখানে সব লাক্সারি ব্রাইডাল ওয়্যার পেয়ে যাবেন, একেবারে হচ্ছে আনকমন ডিজাইনের। তো আজকে যে ইটা নিয়ে এসেছি আমরা, এটা থাকছে আপনার ব্রাইডাল গাউন। অনেকেই কিন্তু ব্রাইডেররা গাউন পরতে চান, তো that's why কিন্তু আমরা ব্রাইডাল গাউন নিয়ে এসেছি। খুবই লাক্সারি ওয়্যার থাকবে এবং বড় বড় শপিং মলে এগুলো যে প্রাইসে সেল হয় তার চাইতে অনেক কমে সেল করা হবে, লাইক আপনার হচ্ছে অর্ধেক বা তার চাইতেও কম দামে সেল করা হবে, because ওনারা নিজেরাই কিন্তু হচ্ছে ইম্পোর্ট। ফিয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে আমরা হচ্ছে ব্রাইডাল টেল কাট, ঠিক আছে, টেল কাট গাউন। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে অল ওভার এভাবে আপনার স্টোন করা থাকবে, পুরোটা হচ্ছে গাউন জুড়ে। এই দেখেন পুরোটা গাউন জুড়ে এভাবে জাস্ট স্টোন ওয়ার্ক করা থাকবে এখানে। আজকের এই গাউনটা স্টোন ছাড়া কিন্তু আর কোনো কাজ নেই, দেখতে পাচ্ছেন স্টোন ছাড়া কিন্তু কোনো কাজ নেই আর। দেখেন অনেক সুন্দর, একদম হচ্ছে গ্লেজি, একেবারে হচ্ছে অরিজিনাল কাঁচ পাথর যেটাকে বলা হয় সেটা কিন্তু। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন এটার কাজটা আমি একটু ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে শুধুমাত্র স্টোন দিয়ে কাজ করা, শুধুমাত্র হচ্ছে রিয়েল স্টোন, আর কোনো কিছু কিন্তু এখানে ইউজ করা হয়নি, যেটা কিনা খালি চোখে অনেক বেশি গ্লেজি, অনেক বেশি এক্সক্লুসিভ লাগবে। এটা পুরোটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা পুরোটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে। প্রাইস কেমন থাকছে ভাইয়া এটা?
এটা আপনার চ্যানেলের জন্য প্রাইস রাখা হচ্ছে আপনার 48,000 টাকা।
48,000 টাকা। ওকে, ডাবল can can দেয়া আছে।
জি, এটা ডাবল can can দেওয়া আছে, আর টেল কাট আরও অনেক ডিজাইন আছে এগুলোর।
আচ্ছা, সো গাইস এটা 48,000 রাখা হচ্ছে, যেটা কিনা মানে মার্কেট থেকে যদি এসে দামাদামি করেও কিনেন মিনিমাম 20,000 আপনার বেশি দিয়ে কিনতে হবে, হ্যাঁ, মিনিমাম 20,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। আর বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে গেলে কিন্তু কথাই নেই, এগুলো কেমন প্রাইসে রাখে সেটা আপনারা জানেন। অবশ্যই আপনারা কম্পেয়ার করে দেখে নেবেন। যারা হোলসেলে নিতে চান তারা মোস্ট welcome, হোলসেলেও কিন্তু নিতে পারেন। ফিয়ার্স দেখেন, এটার কাজটা আগে একটু দেখাই আপনাদেরকে। এটাতেও কিন্তু শুধু স্টোন আর স্টোন, এই যে দেখেন, এই দেখেন একেবারে হচ্ছে রিয়েল স্টোন। দেখেন স্টোনগুলো দেখাই, একেবারেই হচ্ছে রিয়েল স্টোন। এই যে দেখেন মাশাল্লাহ কি পরিমাণে হচ্ছে গ্লেজি, দেখেন জাস্ট দেখেন। আশা করছি ভালো লাগবে আজকে যেই কালেকশনগুলো দেখাবো, খুবই হচ্ছে এক্সক্লুসিভ, খুবই লাক্সারি লুকের কালেকশন। এটা হচ্ছে আপনার সেন্ট্রাল কার্ড বা ফ্রন্ট কার্ড যেটাকে বলা হয়। এটা স্লিপটা দেখেন মাশাল্লাহ, স্লিপটা দেখেছেন কাটওয়ার্ক করে এই যেভাবে আপনার এই যে দেখেন রিয়েল স্টোন করে আপনার হচ্ছে সুন্দর একটা কুচি দেয়া। দেখেন জাস্ট ব্যাক সাইডটা দেখবো ফিয়ার্স, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন এখানে স্টোন দিয়ে একদম হচ্ছে জর্জরিত। দেখেন এই জায়গায় স্টোনগুলো দেখেন, দেখেন মাশাল্লাহ। যার যেটা ভাল লাগবে একদমই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলবেন জান্নাত মার্ট থেকে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে জান্নাত মার্ট সেল করে থাকেন, ওনারা নিজেরা হোলসেলার। আপনারা হোলসেল এবং রিটেলে দুইটাই কিন্তু নিতে পারছেন। যাদের ঢাকার বাইরে, ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় বড় বড় শোরুম আছে, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে, দেন কিন্তু আপনারা হোলসেল প্রাইসেও নিতে পারবেন। অলমোস্ট এখনও কিন্তু আপনারা লাইক হোলসেল প্রাইসেই পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন। এটার রেগুলার প্রাইস কত, অফার প্রাইস কত আপনাদের?
এগুলো রেগুলার প্রাইস আমরা বিক্রি করি 58, 65 এরকম রেঞ্জে, ঠিক আছে?
58। আচ্ছা আচ্ছা, 50+ 60 প্লাসে সেল করেন না?
আর অফার প্রাইসে এটা পড়তেছে আপনার 48,000। জি হ্যাঁ, এটা 48,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস কত দিচ্ছেন? 48, 48, হ্যাঁ 48,000 দেয়া হচ্ছে আপনার অফার প্রাইস মাশাল্লাহ।
জি, 48,000। এগুলোর ভিতরে অনেক কালার আছে।
ফিয়ার্স দেখবেন বিভিন্ন হচ্ছে লাইভ প্রেজেন্টাররা স্টোনের যে ড্রেসগুলো পরে পরে দেখায়, সামান্য একটা ড্রেস কিন্তু দেখা যায় 90, 80, 1 লাখ প্লাস হয়ে যায়। বাট ওনাদের কালেকশনগুলো দেখেন, এত লাক্সারি লুকের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 48, 48,000 টাকা।
48,000। জি।
আপনারা অনেকেই বলবেন এটা কি অনলি হলো আপু? সো যারা এই ধরনের ড্রেস পরতে চান তাদের জন্য কিন্তু এই বাজেটটা অনলি। ফিয়ার্স, এটাও কিন্তু ফ্রন্ট কাট, সেন্ট্রাল কাট, একটা টেল কাট, একটা হচ্ছে গাউন। এটাও কিন্তু ব্রাইডাল, এটাও হেভি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে। এই যে দেখেন প্রচন্ড পরিমাণে হার্ড can can দেয়া আছে ভিতরে, এটা খুললে বুঝবেন। ব্যাক সাইডটা দেখেন কতটা হচ্ছে ইউনিক কালেকশন ভিউয়ার্স। তো আমি বারবারই কিন্তু এক কথাই বলি, জান্নাত মার্ট ওনারা কিন্তু নিজেরা হোলসেলার। সো আপনারা বাজার কম্পেয়ার করে এই ধরনের এই কোয়ালিটি ড্রেসগুলো কেমন প্রাইজে সেল হয় বাজার কম্পেয়ার করে তারপর হচ্ছে আপনারা ওনাদের কাছে চলে আসবেন। অনেক রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বেশি রিজনেবল পাচ্ছেন, তাও আবার হচ্ছে আমার চ্যানেলের রেফারেন্সে এসে রিজনেবল পাচ্ছেন। ওকে, সো এটার প্রাইস থাকছে ভাইয়া
প্রাইস থাকছে 35,000।
35,000। এটার প্রাইস থাকছে 35,000।
জি।
যার যার লাগবে নিয়ে নেবেন। ব্রাইডাল টেল কাট অ্যান্ড হচ্ছে ফ্রন্ট কাট, সামনে ফ্রন্ট কাট করা আছে।
সাথে
এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং এসেছে, যারা লাইট কালারের মধ্যে চান তাদের জন্য। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু টেল কাট। এখন আমি কাছ থেকে দেখাবো। এটার স্টোন দেখেন, পুরোটা ই জুড়ে কিন্তু এভাবে সুতোর কাজ, ম্যাচিং সুতো এবং এভাবে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন এটার বডিটা দেখাই, দেখেন বডিটা খুব সুন্দর কলকা ডিজাইন করা এবং এটার হাতাটা কিন্তু একদম ভারী কাজ করে একদম ফুল হাতা করে দেয়া আছে। যারা হিজাবিয়ান আপুর আছেন তারা কিন্তু এগুলো পরলে বেশি ভাল লাগবে। দেখেন সবাই পরলে তো ভাল লাগবে, হিজাবিরা তো একটু স্পেশালি চায় বড় হাতা, একদম হচ্ছে বডি দেখা যাচ্ছে না এই টাইপের কিছু। এই দেখেন এটা ব্যাক সাইডটায় দেখবো আমরা এখন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু প্রচুর ঘের, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন স্টোন ওয়ার্ক, স্টোন ওয়ার্ক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন প্রচুর কিন্তু লং। ব্যাক সাইডটা অনেকে আছে না একটু হচ্ছে কুইন কুইন একটা ভাব থাকে, একটু পিছনে এটা একটু ঝুলবে বা হচ্ছে মাটিতে ফ্লোর টাচ করে থাকবে।
বেশি চলছে।
ভেরি নাইস কিন্তু। সাথে এটার সাথে থাকবে আপনার ম্যাচিং ওড়না। কালারটা অনেক সোভার একটা কালার, দেখেছেন কালারটা কিন্তু অনেক সোভার একটা কালার, জাস্ট দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাইস থাকছে এটার
এটা প্রাইস আমরা আপনার চ্যানেলের জন্য এটা প্রাইস রাখতেছি 35,000। এমনিতে, হ্যাঁ, এমনিতে বিক্রি করি 58,000, 45,000 এরকম দামে আমরা বিক্রি করি।
35,000 টাকা। ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে আমার চ্যানেলের রেফারেন্সে 35।
35,000।
ফিয়ার্স এখন এত এক্সক্লুসিভ একটা দেখাবো, ওনাদের সবই তো এক্সক্লুসিভ আসলে মাশাল্লাহ।
কাজ দেখেন, এখানে কি কি স্টোন ইউজ করা হয়েছে, কি কি ইউজ করা হয়েছে একটু প্রথমে আমি দূর থেকে দেখিয়ে তারপর হচ্ছে আবার কাছে চলে যাব। এটার ডিটেলটা দেখাবো আমি আপনাদেরকে, ডিটেলটা দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন এটার মধ্যে কি ইউজ করা হচ্ছে দেখেন, জাস্ট সি, দেখেন মাশাআল্লাহ। এটার ভিতরে হচ্ছে আপনার খুব সুন্দর একটা লাক্সারি ফ্যাব্রিক্স কাতান, খুব সফট, একেবারে টিস্যু টাইপের একটা কাতান, যাতে হচ্ছে আপনার ড্রেসটা লাইট ওয়েট হয়।
কাতান কাতান
ভারী কাতান দিলে তো আরো বেশি ভারী হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে আপনার অনেকগুলো লেয়ারে দেখতে পাচ্ছেন, অনেকগুলো লেয়ারে, এবং এটা লেয়ারের ভিতরেও কিন্তু এভাবে আপনার কাজ করা দেখতে পাচ্ছেন। এই যে এভাবে কাজ করা, এটা উপরে একটা কোটি থাকছে, খুবই ইউনিক, খুবই লাক্সারি লুকের একটা ব্রাইডাল হবে আপনাদের। এই যে দেখেন, এটার স্লিপটা দেখেন, মাশাআল্লাহ, স্লিপটাও কিন্তু ভারী কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন স্লিপটাও কিন্তু ভারী ওয়ার্ক করা, মাশাআল্লাহ। ঠিক আছে, এটার ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স, জাস্ট দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা জাস্ট সি, জাস্ট দেখেন, all over gorgeous, all over heavy work করা, ঠিক আছে, ওকে। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একেবারে হচ্ছে একটা পাকিস্তানি লুক দিবে, দেখেন পাকিস্তানি ভাইব আসবে কিন্তু এটায়, দেখতে পাচ্ছেন কাজগুলো দেখেন কতটা হচ্ছে লাক্সারি ওয়ার্ক করা। ওড়নাটা জুড়েও কিন্তু এভাবে আপনার পুরোটাই খুব সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস আপনার চ্যানেলের জন্য এটা 60,000 টাকা।
60,000 টাকা আমার চ্যানেলের জন্য।
এমনিতে বিক্রি করি আপনার 75, 80, 85 এরকম।
আচ্ছা, 80, 85, 75 এই টাইপের প্রাইসে এটা সেল করা হয়, বাট অফারে আমার চ্যানেলের জন্য পেয়ে যাচ্ছেন কত?
60,000।
60,000 টাকা এটা। ঠিক আছে, এটা 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক লাক্সারি একটা। এটা দেখেন, একটা ডিপ কালারের মধ্যে দেখেন, এটা কি বলা যায়, ওয়াইন নাকি পার্পেল, কিন্তু এটা লাগছে না আমার কাছে।
জি, ওয়াইন কালার,
এই যে দেখেন এটার কাজটা দেখে, এই যে এরকম পুরোটা এই জুড়ে কিন্তু সুতোর কাজের উপরে এভাবে স্টোন বসানো, ঠিক আছে, সুতোর কাজের উপরে স্টোন বসানো অল ওভার। গলাটা ধরেন, এটা গলাটা দেখেন কি সুন্দর, এটা স্লিভটাও কিন্তু এই যে দেখেন ফুল স্লিভ, এভাবে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, ওকে।
ফুল স্লিভ।
কেমন থাকছে এটার প্রাইস?
এটার প্রাইস থাকছে আপনার 28,000
28,000 টাকা। আচ্ছা, এটার সাথে ওড়না কি থাকছে দেখান। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে পার করা, মাঝখানে ছিটানো কাজ, দাম থাকছে 28,000 টাকা।
28।
ফিয়ার্স, এটার কাজগুলো দেখেন। প্রথমে আমি অল ওভার দেখিয়ে আপনাদেরকে এটা ডিটেলে চলে যাব। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটার কাজগুলো মাশাআল্লাহ, একেবারে হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে পার্ল বসানো এখানে অল ওভার। খুব লাইট একটা হচ্ছে আপনার লেমন টাইপের একটা কালার বা হচ্ছে মিন্ট বলতে পারেন। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন এটার, এবং অল ওভার এভাবে স্টোন ওয়ার্ক করা বডিতে, ঠিক আছে। এটা স্লিভটা দেখেন, দেখেছেন স্লিভটা? একেবারে যারা হিজাবিয়ান আছেন তারাও ইজিলি পরতে পারবেন হিজাব দিয়ে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
সেম কাজ।
এই দেখেন ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ। দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
সাথে
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, এবং এভাবে চারপাশে ঝুল দেয়া আছে, all over in stone work করা।
বড় না। প্রাইস হলো 58,000 টাকা রাখা যাবে আপনার চ্যানেলের জন্য 58,000 টাকা।
আচ্ছা, এটা 58,000 টাকা রাখা হবে, ঠিক আছে।
আর জি, আর এগুলো সম্পূর্ণ বড় বডি, 56 বডিও যদি কারোর জন্য লাগে সব ধরনের বডির সাইজে আছে।
আচ্ছা, ওভার সাইজ বডিও দেয়া যাবে।
জি, সব।
আচ্ছা, 50+ বডিও এগুলো দেয়া যাবে, ঠিক আছে। যারা 50+ বডি আছেন তাদেরও দেয়া যাবে ইনশাল্লাহ। দেখেন ফিয়ার্স, এটার কালারটা কত প্রিটি দেখেন, এটার কালারটা কত প্রিটি, এবং এটা কিন্তু শেডের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা স্টোন ওয়ার্ক দেখেন, অল ওভার এভাবে স্টোন ওয়ার্ক করা, এবং এটা কিন্তু ম্যাজেন্ডার মধ্যেই একটা লাইট ডিপ শেপ, এটার সামনে হচ্ছে ফ্রন্ট কাট করা, ঠিক আছে, লাইট ডিপ শেপ, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার কাজটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা সবভাবেই কিন্তু ওনারা সেল করছে। এটার সাথে কি কি আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা শেডের ওড়না। ওকে, ঠিক আছে, শেডের ওড়না পেয়ে যাচ্ছেন, যেমন বডিটা শেডের, ওড়নাটাও শেডের। এটার প্রাইস থাকবে,
এটা প্রাইস হলো আপনি 38,500 টাকা। চ্যানেলের জন্য 38,500।
আচ্ছা, এটা আমার চ্যানেলের জন্য 38,500 টাকা রাখা হচ্ছে।
জি।
আর যারা হচ্ছে মানে খুব পাইকারি নেবেন তারাও কথা বলে নেবেন। জান্নাত মার্ট থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে বসুন্ধরা শপিং মলে। এই দুইটা নাম্বার অনলাইন নাম্বার, লেভেল 3 block C, shop হচ্ছে 99-100। এই ঠিকানায় আসবেন অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।